শালা দেখ কেমন লাগে, আমার সাথে পাঙ্গা নিবি? হ্যাঁ শালা।
নারায়ণ নারায়ণ।
হ্যাঁ, বেটা পটল তুলেছে।
ওদিকে যে নিজের পটল তোলার সময় হয়ে গেছে সেটা কি মনে আছে? নারায়ণ না।
ওহো, সময় তো চলে আসলো। ধ্যাৎ, তার ভাল লাগে না, প্রত্যেকবার একই অ্যাকশন একই কাহিনী, এইসব ভাল লাগে না।
যা যা, যুদ্ধের জন্য প্রস্তুতি নে।
যাই। Durga, I am coming. আসছে না, না না না, এইভাবে ব্রহ্মাকে ডাকলে ব্রহ্মা আসবে না, আমাকে কঠিন তপস্যায় যেতে হবে। ওম ব্রহ্মা দেবা দেবায় নমঃ, ওম নমঃ নমঃ, ওম রুদ্রায় নমঃ নমঃ, ওম শিখরায় নমঃ, ওম 50 60 70 I B I B blue star blue star, ওম ব্রহ্মা। না, এখনো আসছে না ব্রহ্মা, এভাবে করলে হবে না, আরো কঠিন তপস্যা করতে হবে।
ওম ব্রহ্মা দেবায় নমঃ, ওম ব্রহ্মা দেবায় নমঃ, ওম ব্রহ্মা দেবায় নমঃ, ওম ব্রহ্মা দেবা দেবা।
না, এই অসুরের জ্বালায় আর কাজও করতে পারছি না, যাই দেখে আসি একটু। এই বৎস, সোজা হয়ে বস।
এসেছেন ব্রহ্মাদেব, আমার প্রণাম নেবেন ব্রহ্মদেব।
তোর ধ্যানে সন্তুষ্ট হয়ে না এসে পারলাম না, তুই বল কি চাই তোর?
হে ব্রহ্মদেব, আমাকে অমরত্ব বরদান করুন ব্রহ্মদেব।
তথাস্তু, কিন্তু তোর মৃত্যু হবে এক অবলা নারীর হাতে।
নারীর হাতে আমার মৃত্যু, কোন নারী হাতে আমার মৃত্যু? আমি অমর, আমি অমর। অবলা নারী আমাকে মারবে, মারবে। এই স্বর্গ পাতাল সব হাতের মুঠোয়। এ কে কোথায় আছিস? আমার কাছে এক্ষুনি ছুটে চলে আয়, ধ্বংস লীলা চালাতে হবে।
আদেশ করুন জাহাপনা।
তুই একা কেন আসলি? ওই অসুর কোথায়? বাকি অসুররা?
ওই অসুররা মদের দোকানে মদ খেতে গেছে জাহাপনা।
আর সময় কমায় নাই, যখন তখন মদ খেতে চলে যায় মাতাল অসুর।
করেন জাহাপনা।
মদ খেয়ে তুই যুদ্ধ করবি কিভাবে? যা এক্ষুনি পৃথিবীতে যা, ধ্বংসলীলা চালা।
নারায়ণ নারায়ণ। মাতা।
এই কে রে?
মাতা, আমি নারদ মুনি।
ও নারদ মুনি, তুমি?
এই অধমের প্রণাম গ্রহণ করুন মাতা।
বলো নারদ মুনি, কি সংবাদ?
অপরাধ মার্জনা করবেন মাতা, অসুরের বংশ যে পৃথিবী ধ্বংস করতেছে।
বলো কি নারদ মুনি?
আমার কথা যদি বিশ্বাস না হয় আপনার, অসুরকে ফোন করে দেখুন একবার।
ডিস্টার্ব! কে রে কাজের সময় ডিস্টার্ব করে? কে রে তুই হরিদাস পাল?
আমি কালী রূপে মহামায়া।
তুই কালী রূপে মহামায়া, তাতে আমার কি?
তুই বাঁচতে চাইলে ধ্বংসলীলা বন্ধ কর।
তোর গোষ্ঠীর ষষ্ঠী কিলাই, ধ্বংসলীলা বন্ধ করবো না। তুই কি করবি কর গা। এই, ধ্বংসলীলা চালিয়ে যা।
তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণী।
কোথায় গেলি রে অসুরের দল? সাহস থাকলে সামনে আয়। বুঝেছি, সোজা আঙ্গুলে ঘি উঠবে না।
এই, দাঁড়া, এই, দাঁড়া, এই, থাম, থাম। কোথায় পালাচ্ছিস? যুদ্ধ করতে হবে, যুদ্ধ করতে হবে, যুদ্ধ করে দরকারে পরাজিত হতে হবে, কিন্তু যুদ্ধক্ষেত্র থেকে পালানো যাবে না। ওরে নির্বোধ দুর্গা, তুই আমার সাঙ্গপাঙ্গকে মেরে নিজেকে শক্তিশালী মনে করছিস? তুই কি ভুলে গেছিস এই ত্রিভুবনে আমাকে কেউ মারতে পারবে না?
তবে আয় রে মূর্খ।
না, না, এই শীতে পারা যাবে না, আমাকে পালাতেই হবে।
ও অসুর, তুই পালিয়ে গেলি? পালিয়ে যাবি কোথায়?
দুর্গা, তুই না পেরে গুলি করলি আমাকে।
এ প্লিজ, এ প্লিজ, আমাকে ক্ষমা করে দাও প্লিজ। আমি মারতে চাইনি, ফারুক বলছে, এমদাদুলের বেটা।
তোর ক্ষমা?